ইসলামী ন্যায় বিচার নিয়ে কথা উঠলেই মানে চোখের বদলে চোখ, এই ধারণাটাই সবার আগে মাথায় আসে।
এটা খুব কমন একটা ধারণা।
কিন্তু সম্প্রতি আমাদের একজন শ্রোতা সূরা আল-বাকারার একটা নির্দিষ্ট ভার্স আর রিস্টোরেটিভ জাস্টিস বা নিরাময়মূলক বিচার নিয়ে কিছু লেখা পাঠিয়েছেন।
আচ্ছা।
উনার মূল প্রশ্নটা ছিল, কিভাবে প্রতিশোধের একটা আইন একই সাথে ক্ষমার মতো একটা অসাধারণ দর্শন হতে পারে?
দারুণ একটা প্রশ্ন।
তো আজ আমরা এই জটিল কিন্তু সুন্দর ভারসাম্যটাই বোঝার চেষ্টা করব।
ঠিক তাই। আমরা দেখব কিভাবে প্রায় ১৪০০ বছর আগের একটা বিধান প্রতিশোধের লাগাম টেনে ধরে সমাজের ন্যায়বিচার, মানবিকতা আর ক্ষমার এক দারুণ সমন্বয় স্থাপন করেছিল।
এটা তাহলে শুধু একটা আইন নয়?
না না, এটা একটা সামাজিক দর্শন।
আচ্ছা, আমরা কথা বলছি সূরা আল-বাকারার ১৭৮ নম্বর ভার্সটি নিয়ে, যেটা কিসাস বা প্রতিবিধানের আয়াত নামে পরিচিত। চলুন প্রথমে ভার্সটি শোনা যাক।
এর বাংলা অর্থটা তাহলে দাঁড়াচ্ছে, হে বিশ্বাসীগণ, হত্যার ক্ষেত্রে তোমাদের জন্য কিসাস মানে প্রতিবিধান আবশ্যিক করা হয়েছে। স্বাধীনের বদলে স্বাধীন, দাসের বদলে দাস এবং নারীর বদলে নারী। কিন্তু যদি তার ভাইয়ের পক্ষ থেকে তাকে কিছুটা ক্ষমা করা হয়, তবে প্রচলিত প্রথা অনুসরণ করা এবং উত্তমভাবে ক্ষতিপূরণ দেওয়া উচিত।
এই অংশটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এরপর বলা হচ্ছে, এটা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে এক বিশেষ ছাড় ও রহমত। এর পরেও যে সীমা লঙ্ঘন করবে তার জন্য রয়েছে কঠিন শাস্তি।
এই ভার্সটার প্রেক্ষাপটটা কিন্তু আমাদের বুঝতে হবে।
হ্যাঁ, ওটা খুব জরুরি। এটা এমন একটা সময়ে নাজিল হয়েছিল যখন আরবে প্রতিশোধের নামে মানে এক কথায় সীমাহীন বর্বরতা চলত।
যেমন?
যেমন একটা গোত্রের দাসের বদলে অন্য গোত্রের একজন স্বাধীন ও সম্ভ্রান্ত কাউকে হত্যা করা হতো। কোনো সমতা ছিল না। এই ভার্সটি সেই বিশৃঙ্খলার মধ্যে প্রথম একটা নিয়ম নিয়ে আসে, সমতা।
আচ্ছা।
অপরাধ যতটুকু, শাস্তিও ঠিক ততটুকু। এর বেশিও না, কমও না।
তার মানে এই বিধানটা প্রতিশোধ প্রথাকে চালু করেনি, বরং লাগামহীন প্রতিশোধকে একটা আইনি কাঠামোর মধ্যে নিয়ে এসেছিল।
একদম।
কিন্তু আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে এর পরের অংশটুকু, মানে আইনটা প্রতিষ্ঠা করার সাথে সাথেই একটা বিকল্প পথও খুলে দেওয়া হলো, ক্ষমা।
এখানেই এর আসল সৌন্দর্য। দেখুন, ভার্সটিতে আসলে তিনটা স্তর আছে।
আচ্ছা।
প্রথমত ন্যায় বিচার বা সমতার নীতি প্রতিষ্ঠা। দ্বিতীয়ত ক্ষমার সুযোগ, নিহতের পরিবার চাইলে হত্যাকারীকে ক্ষমা করে দিতে পারে অথবা রক্তপণ বা দিয়া গ্রহণ করতে পারে। আল্লাহ এটাকে বলছেন রহমত বা করুণা।
আর তৃতীয় স্তরটা?
নিষিদ্ধ। এটা একটা চুক্তি ভঙ্গের মতো।
এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন আসে। ভার্সের ভাষা, দাসের বদলে দাস, নারীর বদলে নারী, আজকের দিনে এটা তো একটু মানে বৈষম্যমূলক শোনাতে পারে। এটাকে আমরা কিভাবে বুঝব?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বুঝতে হবে এই আইনটি তৎকালীন সামাজিক বাস্তবতাকে মাথায় রেখে আনা হয়েছিল।
এর মূল উদ্দেশ্য ছিল বৈষম্য কমানো, বাড়ানো নয়। যেখানে একজন দাসের জীবনের কোনো মূল্যই ছিল না, সেখানে এই ভার্স বলছে একজন দাসের জীবনের মূল্য আরেকজন দাসের সমান। এটা ছিল সমতার দিকে প্রথম ধাপ।
তার মানে এটা একটা প্রগতিশীল পদক্ষেপ ছিল তখনকার জন্য।
অবশ্যই। পরবর্তীকালে ইসলামী আইনশাস্ত্র এর মূল দর্শন, অর্থাৎ আইনের চোখে সকলের সমান অধিকার, এই ধারণাটির ওপরই জোর দিয়েছে।
আচ্ছা, আর আমাদের শ্রোতার পাঠানো লেখাগুলোর সাথে যদি মেলাই, বিশেষ করে ট্রমা সাইকোলজির যে অংশটা, সেখানে বলা হচ্ছে যে ভিকটিমের সেরে ওঠার জন্য এজেন্সি বা নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ফিরে পাওয়াটা খুব জরুরি।
হ্যাঁ, একদম ঠিক।
এই ভার্সে তো সেই ক্ষমতাটাই নিহতর পরিবারকে দেওয়া হচ্ছে, তাই না?
দারুণ একটা পয়েন্ট। আধুনিক বিচার ব্যবস্থা প্রায় সব ক্ষমতা রাষ্ট্রের হাতে দিয়ে দেয়, কিন্তু এই ভার্স বলছে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাষ্ট্রের নয়, বরং ভুক্তভোগী পরিবারের।
তারাই ঠিক করবে তারা কি চায়।
হ্যাঁ, তারা চাইলে সর্বোচ্চ শাস্তি চাইতে পারে, আবার চাইলে ক্ষমাও করে দিতে পারে। এই যে ক্ষমা করার ক্ষমতা, এটা তাদের মানসিক ক্ষতের ওপর এক ধরনের প্রলেপ দেয়। প্রতিশোধ হয়তো সাময়িক স্বস্তি দেয়, কিন্তু ক্ষমা দীর্ঘমেয়াদী মানসিক শান্তি আনে।
তাহলে সমাজবিজ্ঞানের দৃষ্টিতে এই বিধানটা শুধু অপরাধ দমনই করছে না, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলতে থাকা রক্তক্ষয়ী দ্বন্দ্বেরও সমাধান দিচ্ছে।
নিঃসন্দেহে। এটি একদিকে কঠোর আইনের মাধ্যমে অপরাধীকে ভয় দেখাচ্ছে, আবার ক্ষমার দরজা খুলে দিয়ে সামাজিক সম্প্রীতিকেও উৎসাহিত করছে। এটা ন্যায়বিচার আর দয়ার এক অসাধারণ মিশ্রণ।
যা একটি সুস্থ সমাজের জন্য অপরিহার্য।
ঠিক।
তার মানে আমরা যেটাকে শুধু একটা প্রতিশোধের আইন বলে ভাবছিলাম, সেটা আসলে ন্যায় বিচার, সামাজিক শৃঙ্খলা এবং ব্যক্তিগত নিরাময়ের এক গভীর দর্শন।
সবশেষে একটা বিষয় ভাবার জন্য রেখে যাই।
বলুন।
আধুনিক রাষ্ট্র বিচার ব্যবস্থার সব ক্ষমতা নিজের হাতে নিয়ে নিয়েছে। এতে হয়তো নিরপেক্ষতা বেড়েছে, কিন্তু ভুক্তভোগীর ব্যক্তিগত নিরাময় এবং সামাজিক ক্ষমার যে সুযোগ ছিল, তাকে আমরা হারিয়ে ফেলছি। রাষ্ট্রীয় বিচার এবং ব্যক্তিগত ক্ষমার এই ভারসাম্য আজকের সমাজে কতটা প্রাসঙ্গিক হতে পারে?